পৃথিবীর বুকে এমন একটি দেশ আছে যেখানে বিশ্বের বৃহত্তম মুসলিম জনসংখ্যা থাকা সত্ত্বেও তাকে হানিমুন স্বর্গের তকমা দেওয়া হয়। কেন এই দেশের মেয়েরা নিজেদের সংস্কৃতিতে গভীরভাবে জড়িত থেকেও প্রায়শই সোশ্যাল মিডিয়ায় বাংলাদেশের ছেলেদের প্রতি তাদের পছন্দের কথা তুলে ধরে? এই দেশটি 10,000-এরও বেশি দ্বীপের এক বিশাল রহস্যের আধার, যার নাম ইন্দোনেশিয়া। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে আমাদের Ojana Desh চ্যানেলে ইন্দোনেশিয়ার কিছু রহস্যময় তথ্য তুলে ধরব। তো চলুন প্রথমে এই দেশটির বিশালতা অনুভব করি। ইন্দোনেশিয়া হল বিশ্বের বৃহত্তম দ্বীপপুঞ্জের দেশ, যা প্রায় 17,500টিরও বেশি ছোট বড় দ্বীপ নিয়ে গঠিত। এটি এশিয়া ও অস্ট্রেলিয়ার মিলনস্থলে, ভারত মহাসাগর ও প্রশান্ত মহাসাগরের মাঝে এক কৌশলগত অবস্থানে রয়েছে। এই বিশাল ভূখণ্ডটি এক বিশাল ভৌগোলিক বৈচিত্র্যের জন্ম দিয়েছে, যা এটিকে পৃথিবীর সবচেয়ে বেশি সক্রিয় আগ্নেয়গিরির দেশগুলির মধ্যে অন্যতম করে তুলেছে। এর মোট আয়তন প্রায় ১৯ লক্ষ বর্গ কিলোমিটার, যা বিশ্বের ১৫তম বৃহত্তম দেশ। আর এর জনসংখ্যা প্রায় ২৮ কোটি, অর্থাৎ এটি বিশ্বের চতুর্থ বৃহত্তম জনবহুল দেশ। এর বাণিজ্যিক রাজধানী ছিল জাকার্তা, যা দ্রুত ডুবে যাওয়া শহরগুলির মধ্যে অন্যতম। তবে এখন তারা তাদের নতুন রাজধানী নুসানতারা নামে বোর্নিও দ্বীপে তৈরি করছে। ইন্দোনেশিয়ার মুদ্রা হল ইন্দোনেশিয়ান রুপিয়া। জনসংখ্যার প্রায় ৮৭% মুসলিম হওয়ায় এটি বিশ্বের সবচেয়ে বড় মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ। কিন্তু এই ধর্মীয় চিত্রটির ভেতরেই লুকিয়ে আছে সবচেয়ে বড় রহস্য। কিন্তু এই বৃহত্তম মুসলিম জনসংখ্যা থাকা সত্ত্বেও এই দেশটি কেন রোম্যান্টিক হানিমুনের জন্য আন্তর্জাতিকভাবে এত পরিচিত? এর কারণ লুকিয়ে আছে এখানকার সহনশীল ইসলাম এবং বহু সাংস্কৃতিক প্রকৃতির মধ্যে। এখানকার ইসলাম ধর্ম অত্যন্ত খোলা মনের এবং স্থানীয় আদিবাসী সংস্কৃতিগুলিকে শ্রদ্ধার সঙ্গে গ্রহণ করে।
ইন্দোনেশিয়ার সংবিধানে ইসলাম ছাড়াও হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সহ ৬টি ধর্মকে স্বীকৃতি দেওয়া হয়েছে। এই শান্তিপূর্ণ ধর্মীয় সহ অবস্থানই পর্যটকদের সবচেয়ে বেশি আকর্ষণ করে। Bali র বিখ্যাত মন্দিরগুলি বা যোগা রিট্রিটগুলি প্রমাণ করে যে শত শত বছর ধরে সংস্কৃতি ও ধর্ম এখানে হাত ধরাধরি করে চলেছে। এই উদারতা এবং প্রাকৃতিক সৌন্দর্য এটিকে একাধারে ধর্মীয়ভাবে গুরুত্বপূর্ণ এবং আন্তর্জাতিকভাবে জনপ্রিয় করে তুলেছে। তবে এই সাংস্কৃতিক উদারতা কেবল পর্যটন নয়, এখানকার সামাজিক কৌতূহলকেও অন্য পথে চালিত করে। এই সাংস্কৃতিক মেলবন্ধনের সূত্র ধরেই তৈরি হয়েছে সোশ্যাল মিডিয়ার একটি ট্রেন্ড, ইন্দোনেশিয়ান মেয়েরা কেন বাংলাদেশি বা দক্ষিণ এশিয়ার ছেলেদের প্রতি বিশেষ আগ্রহী হন? এর পিছনে রয়েছে বেশ কিছু সাংস্কৃতিক ও মনস্তাত্ত্বিক কারণ। দুই দেশের সংস্কৃতিতেই পরিবার ও প্রবীণদের প্রতি সম্মান দেখানোর একটি গভীর প্রথা রয়েছে। এই পারিবারিক মূল্যবোধ ইন্দোনেশিয়ান মেয়েরা খুবই পছন্দ করেন। এছাড়া ধর্মীয় মূল্যবোধ ও জীবনযাত্রার পদ্ধতির অনেক মিল থাকায় এক ধরনের সাংস্কৃতিক সাদৃশ্য তৈরি হয়। তাদের ধারণা, দক্ষিণ এশিয়ার ছেলেরা তাদের সংস্কৃতিতে মেয়েদের বেশি নিরাপত্তা ও সম্মান দেয়। অন্যদিকে এটি একটি গভীর বিষয় যে ইন্দোনেশিয়ার কিছু উপজাতিতে এখনও এমন বিবাহ প্রথা প্রচলিত আছে যেখানে বরকে উল্টো পণ হিসেবে মেয়ের পরিবারকে বিশেষ উপহার দিতে হয়। এই দিকগুলো প্রমাণ করে যে ইন্দোনেশিয়ার নারী সমাজের গুরুত্ব কতটা গভীর। কিন্তু ইন্দোনেশিয়ার এই রহস্যময়তা কেবল মানব সমাজ বা সংস্কৃতিতে সীমাবদ্ধ নয়, প্রকৃতির মধ্যেও এর বিশাল এক ভাণ্ডার লুকিয়ে আছে। এই দেশটি হল প্রকৃতির এক জীবন্ত পাঠশালা। এখানে এমন কিছু জিনিস আছে যা পৃথিবীর অন্য কোথাও খুঁজে পাবেন না। উদাহরণস্বরূপ, এই দ্বীপগুলিতেই পৃথিবীর বৃহত্তম গিরগিটি কোমোডো ড্র্যাগন দেখা যায়, যা শুধুমাত্র বিশাল ইন্দোনেশিয়ার নির্দিষ্ট দ্বীপে পাওয়া যায়। এছাড়া ইন্দোনেশিয়ার রেনফরেস্টে বিশ্বের সবচেয়ে বড় ফুল রাফলেসিয়া আর্নল্ডি জন্মায়, যার ওজন প্রায় ১০ কিলোগ্রাম পর্যন্ত হতে পারে। এই দেশটি শুধুমাত্র জীব বৈচিত্র্যের জন্যই বিখ্যাত নয়, এর অর্থনৈতিক গুরুত্ব ইতিহাস জুড়ে ব্যাপক ছিল। একটা সময় ছিল যখন ইন্দোনেশিয়া ছিল বিশ্বের মশলার বাণিজ্যের কেন্দ্রবিন্দু। বিশেষ করে মলুকাস দ্বীপপুঞ্জ বা স্পাইস আইল্যান্ডস গোলমরিচ, লবঙ্গ এবং জায়ফলের জন্য পৃথিবী বিখ্যাত ছিল। এর নিয়ন্ত্রণ নিয়ে বহু শতাব্দী ধরে ইউরোপীয় শক্তিদের মধ্যে রক্তক্ষয়ী যুদ্ধ হয়েছে। এই ইতিহাস এবং প্রাকৃতিক বৈচিত্র্য ইন্দোনেশিয়াকে পৃথিবীর বুকে এক বিশেষ স্থানে প্রতিষ্ঠিত করেছে। ইন্দোনেশিয়া, যেখানে ধর্ম, রোম্যান্স এবং প্রাকৃতিক রহস্য একই সুতোয় বাঁধা। এই দেশটি আপনাকে শেখায় যে ভিন্নতা সত্ত্বেও কিভাবে শান্তিপূর্ণ সহ অবস্থান সম্ভব। এটি একদিকে হাজার বছরের পুরনো ঐতিহ্য ধারণ করে, আবার অন্যদিকে একটি নতুন রাজধানী তৈরি করে ভবিষ্যতের দিকে দ্রুত এগিয়ে চলেছে। হ্যাঁ বন্ধুরা,
এরকম আরও রহস্যময় দেশের সম্বন্ধে জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।